চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে ঢাকা শহরের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল ডি ইউনিটের ভর্তি পরীক্ষা। প্রচণ্ড ভিড়, যানজট, অভিভাবকদের অপেক্ষার কষ্ট সব মিলিয়ে ছিল এক ব্যস্ত দিন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ডি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় বিকাল তিনটা তিরিশ মিনিট থেকে চারটা তিরিশ মিনিট পর্যন্ত। পাঁচশো নব্বইটি আসনের জন্য আবেদন করেছিলেন প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয় চত্বরে সকাল থেকেই অভিভাবক ও পরীক্ষার্থীদের ভিড় জমতে থাকে। সময় মতো পরীক্ষার হলে পৌঁছাতে পারেননি অনেক শিক্ষার্থী, যার ফলে তাদের জন্য আলাদা পরীক্ষা নেওয়া হয়। শিক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছেন ভেতরে, আর বাইরে অপেক্ষার প্রহর গুনছেন অভিভাবকরা। ক্যাম্পাসের ভেতরে প্রবেশের অনুমতি না থাকায় রাস্তার দুপাশে পার্কে কিংবা আশেপাশের দোকানে সময় কাটিয়েছেন তারা।
ভার্চুয়াল ক্লাসরুম, সিএসসি ডিপার্টমেন্ট, লিফটের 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 ফাইভ।
এই দীর্ঘ সময় অপেক্ষার ফলে অনেকে চরম ভোগান্তির শিকার হন। বিশ্ববিদ্যালয় চত্বরে আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করেছেন পুলিশ ও নিরাপত্তা কর্মীরা। তাদের সহযোগিতা করতে দেখা গেছে ছাত্র সংগঠন জুলাই বিপ্লবের সদস্যদের। এছাড়াও বিএনসিসির স্বেচ্ছাসেবক সদস্যরাও নিরাপত্তা ব্যবস্থায় ভূমিকা রেখেছেন। এত শিক্ষার্থীর উপস্থিতি সত্ত্বেও কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটেনি। পাশাপাশি ঢাকা ওয়াসার উদ্যোগে ছিল বিশুদ্ধ পানির ব্যবস্থা। শুধু পরীক্ষা নয়, ভর্তিচ্ছু শিক্ষার্থীদের সহযোগিতার জন্য ক্যাম্পাসের বাইরেই ছিল বিভিন্ন জেলার শিক্ষার্থী সংগঠনের স্টল। এসব স্টল থেকে পরীক্ষার্থীদের তথ্য প্রদান, তাদের ব্যাগ ও মূল্যবান জিনিসপত্র রাখার সুযোগ এবং অভিভাবকদের বসার ব্যবস্থা করা হয়। এতে অনেক অভিভাবকই স্বস্তি পেয়েছেন।
সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনারা গেট ছেড়ে দিয়ে শিক্ষার্থীদেরকে ভেতরে আসার সুযোগ করে দিন। প্রিয় পরীক্ষার্থীরা, আপনাদের ব্যাগ।
যানজট যেন পরীক্ষার পরবর্তী অনিবার্য দৃশ্য। পরীক্ষা চলাকালীন সময় যানজট স্বাভাবিক থাকলেও পরীক্ষা শেষে একেবারে বিপর্যয় নেমে আসে। গণপরিবহন সংকটের কারণে অনেকে হেঁটেই গন্তব্যের পথে রওনা দেন। সব মিলিয়ে পরীক্ষাটি সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে। তবে যানজট ও অপেক্ষার দীর্ঘ সময় অভিভাবকদের জন্য ছিল বড় চ্যালেঞ্জ। ভবিষ্যতে এসব ব্যবস্থাপনা আরও সুসংগঠিত হবে, এমনটাই প্রত্যাশা সবার। ভিডিও ও তথ্যচিত্রে রাকিব হাসান, জনতার জাগরণ।